আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই আলোচনায় জানব যেটা নিয়ে আমার কাছে প্রতিনিয়ত বিশেষ করে মায়েরা আসেন, সেটা হলো যে আমার বাচ্চাটার 2.5 বছর পার হয়ে গেল, 3 বছর পার হয়ে গেল, 3.5 বছরে পড়ে গেল, কিন্তু এখনও কথা বলা শিখলো না। এইরকম কমপ্লেন নিয়ে মায়েরা আমার কাছে হর হামেশাই আসেন। তাদেরকে ওষুধ দিতে হয়, তাদেরকে কিছু টিপস শেয়ার করে দিতে হয়, শিখিয়ে দিতে হয়। আজ সেটাই আলোচনা করছি যে ঔষধ ছাড়াও বাচ্চাদের সঙ্গে কি ধরনের আচরণ করলে, কি করলে বাচ্চারা দ্রুত কথা বলা শিখে বা বাচ্চাদের দ্রুত কথা বলার কৌশল। প্রথম কথা হলো যে মায়েরা আমার কাছে আসেন, আমার বাচ্চাটা দেরিতে কথা বলা শিখেছে, আগেরটা এটাও এখন দেরিতে কথা বলা শিখছে, এইরকম কমপ্লেন নিয়ে ম্যাক্সিমাম মায়েদেরকেই পাই। বাচ্চাটা মানে তার সেই বাচ্চাটা তার হেল্পিং হ্যান্ডের মাধ্যমে সে বড় করছে। যেমন সে যখন ঘুমায় ওই বাচ্চাটা তার হেল্পিং হ্যান্ডসের কাছে থাকে, সে যখন কাজকর্ম করে বাচ্চাটা তার হেল্পিং হ্যান্ডের কাছে থাকে, সে যখন কাজকর্ম করে তখন তার হাতে ইলেকট্রিক ডিভাইস থাকে। আমি যতগুলো কেস দেখেছি, যে কেসগুলো আমার স্ক্রিনে খোলা রেখে আলোচনা করছি, ম্যাক্সিমামগুলো এইরকম। এর বাইরেও হতে পারে, হতে পারে না এমনটা না, হতে পারে। দেখেন, প্রথম কথা হচ্ছে আপনার বাচ্চাটা যেদিন পৃথিবীতে এসছে তারও আগে থেকে হলে ভালো হয়। যেদিন পৃথিবীতে এসছে ওই দিন থেকেই 24টা ঘন্টা চেষ্টা করবেন তাকে সময় দেওয়ার। এখন বলবেন আমি তো চাকরিজীবী। আপনার বাচ্চা আপনি চাকরিজীবী না হাউসওয়াইফ না বেকার সেটা দেখে পৃথিবীতে আসেনি, সে এসছে তারটা বুঝে নিতে। আপনি কি করেন এটা আপনার বাচ্চা বুঝতেও চায় না, জানতেও চায় না। এখন আপনি যদি ফোর্স করেন যে আমি চাকরি করি এটা তোমাকে বুঝতেই হবে, সেটা ভিন্ন কথা। ওই যে প্রেশার শুরু হলো জীবনের প্রথম থেকেই, আর ওইটার ফিডব্যাক আপনি পাবেন, ওটার ফিডব্যাক আপনি অবশ্যই পাবেন। দেখেন আমার কথাগুলো মিষ্টি না, খসখসে, কিন্তু বাস্তব কথা বলছি। কারণ সমস্যাগুলো নিয়ে আমার কাছে আসে, আরও বিভিন্ন ডাক্তারের কাছে আসে। অনেক ডাক্তারবাবুরা এমন আছেন এত স্পষ্ট কথা বলেন না, আমি বলি আমার ভালো লাগে তাই। তাই বাচ্চাকে নিয়মিত সময় দেন, নিয়মিত তার সঙ্গে কথা বলেন, তার জন্য খাবার বানাচ্ছেন, তাকে বলেন বাবা তোমার জন্য আমি খাবার বানাচ্ছি, তার জন্য একটা কাপড় কিনেছেন, একটা ড্রেস কিনেছেন। ওই ছোট বাচ্চা, ধরে নিলাম সে 3 মাসেরই বাচ্চা, ওকে বলেন তোমার জন্য এই ড্রেসটা কিনেছি, ড্রেসটা পরিয়ে দেন, পরিয়ে দিয়ে তাকে বলেন তোমাকে এই ড্রেসটা পরে দারুণ লাগতেছে। এইভাবে বাচ্চার সঙ্গে নিয়মিত কথা বলতে থাকবেন প্রথম থেকেই। কিন্তু বড্ড দুঃখের বিষয় হলেও সত্য, কাজ কাজ করে কেউ বা বাড়ি ঘরের কাজ নিয়ে ব্যস্ত, গ্রামের মেয়ে, বিয়ে হয়েছে গ্রামে, কাজ নিয়ে বাচ্চা পড়ে থাকে, কাঁদে, কোনো হুঁশ নেই সেদিকে। আবার যারা শহরে থাকেন, ওই হেল্পিং হ্যান্ডের কাছে রেখে চলে যান অফিস করতে। আমি একজন কর্মজীবী মহিলা, নিজ উদ্যমে চলি, কিন্তু বিনিময়ে পাই অটিস্টিক বেবি। ওই নিয়ে দৌড়াইতে দৌড়াইতে তার জীবনের যা সঞ্চয় সব ডাক্তারের পিছনে ফুরাই দিছে। কিন্তু শুরুটা এমন হওয়ার কথা ছিল না গো। 2 নাম্বার কথা হচ্ছে, যখনই সময় পাবেন তখনই বাচ্চাকে রেখে বিভিন্ন ধরনের গল্প পড়তে পারেন, উপন্যাস পড়তে পারেন, কবিতা পড়তে পারেন, গান বলতে পারেন, ইসলামিক গজল বলতে পারেন। এইভাবে তাকে গল্প শোনাতে, গল্প বলতে, গান শোনাতে, এই যে বলা, এই জিনিসগুলো বাচ্চার সামনে করবেন। 2 নাম্বার পয়েন্ট। আজ সোশ্যাল মিডিয়া, ইউটিউবে বিভিন্ন ধরনের গাল গপ্প পাওয়া যায়, কবিতা পাওয়া যায়। প্লিজ ওই বাচ্চাটা যতদিন পর্যন্ত স্কুলে যাওয়া না শেখে ততদিন পর্যন্ত তাকে ইলেকট্রিক ডিভাইস থেকে যতটা সম্ভব বিরত রাখার চেষ্টা করবেন। এটা আমার বিনীত অনুরোধ। আপনার বাচ্চার যদি জীবনের প্রথম থেকে গণ্ডগোল শুরু করতে চান তাহলে ইলেকট্রিক ডিভাইস দেবেন। আর যদি বাচ্চাটাকে সুন্দর, সুস্থ, সবল মানুষ, কর্মঠ, দক্ষ হিসাবে যদি গড়ে তুলতে চান, গজবের সোশ্যাল মিডিয়া থেকে বাচ্চাকে দূরে রাখবেন। প্রয়োজনের সময় তাকে সেটা বুঝিয়ে দেবেন। 3 নাম্বার হচ্ছে বাচ্চাকে ফু দেওয়া শিখাবেন। ফু, যে কোনো বিষয়ে ফু দেওয়া শিখাবেন। ওর মুখে ফু দিতে পারেন, খুব জোরে না আবার, কিন্তু খুব কাছ থেকেও না। ওটা আবার তার কাছে ফিডব্যাক চাইবেন। দূরে একটা কিছু জিনিস রাখবেন, তাকে নেও বলবেন, যেন সে হাত দিয়ে নেয়, সে যেন এটা বুঝতে পারে আকারে ইঙ্গিতে। এইভাবে কিছু নেওয়া এবং কিছু বলার উৎসাহটা বাচ্চার মধ্যে তৈরি করবেন। বাচ্চাকে নিয়ে ন্যাচারালি কোনো বাগানে, কোনো পার্কে, কোনো খোলা জায়গায়, কোনো রিসোর্টে, ভালো জায়গায় যেগুলো প্রাকৃতিক, ওই জায়গাগুলোতে নিয়ে যাবেন। বিভিন্ন পশু পাখি থাকে সেগুলো দেখাবেন, বিভিন্ন প্রাণী থাকে ওগুলোর নাম ধরে ধরে বলবেন, ওইগুলো আবার তার কাছ থেকে ফিডব্যাক বা পাওয়ার চেষ্টা করবেন। চালান না এগুলো জীবনের প্রথম থেকে। যারা এখনো মা হননি তারা এই জিনিসটা মনে রাখেন। যারা অলরেডি এই সমস্যায় ভুগছেন তারা আজকে থেকে শুরু করেন। দেখেন কতদিনে আপনার বাচ্চা কথা শেখে, খুব দ্রুত সময়ের মধ্যে কথা শিখবে। বিভিন্ন ধরনের টয়, খেলনা কিনে দেন। বিশেষ করে বাচ্চারা অনেক সময় ভয় পায়, তারপরেও বলছি আমি, ওই যে টকিং টমের মতো যে থাকে ওইগুলো বাচ্চাকে কিনে দেন। সে আ করে শব্দ করবে, ওই টকিং টমটাও আ করে শব্দ করবে। প্রথমে আপনি তার সঙ্গে কাউন্সিলিং করে করে ভয়টা ভাঙিয়ে দেন, এরপর ওকে ওটা দিয়ে রাখেন, বলবেন এটাও তো একটা ইলেকট্রিক ডিভাইস। নো, এইটাতে RGB কোনো কালার নেই, ওটা আপনার বাচ্চাকে কথা বলতে হেল্প করবে, কারণ ওটা একটা আকর্ষণ। ওইটা আপনার বাচ্চা যেমন করছে ও অমনই করছে, এটাও একটা হেল্পফুল জিনিস। বাচ্চাকে প্রশ্ন করবেন বেশি বেশি এবং উত্তর দেওয়ানোর চেষ্টা করবেন, তবে ফোর্স করবেন না, দু চার থাপ্পড় থাবা লাগিয়ে দেবেন না, বাচ্চা কথা বলবে না। অনেক সময় পুষ্টিহীনতার কারণে, প্রচুর পরিচর্যার অভাবে বাচ্চারা কথা বলতে ডিলে করে। সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন। আমাদের বর্তমান সমাজে অনেক স্কুল বেরিয়ে গেছে, ওখানে ছোট ছোট লিটিল বেবিরা যায়, তাদেরকে অনেক ভঙ্গিমা করে শেখায়। বয়স হলে, প্রাপ্তবয়স্ক হলে সেখানে নিয়ে যাবেন এবং ওইগুলো দেখাবেন। জীবনের শুরু থেকেই যদি বাচ্চাকে সময় দিতে থাকেন, কথা বলতে থাকেন, পরিচর্যার মধ্যে যদি থাকেন, অবশ্যই আপনার বাচ্চা খুব অল্প সময়ের মধ্যে কথা বলা শিখবে। আমাদের হোমিওপ্যাথিতে সিমটমস অনুযায়ী প্রেগনেন্সি পিরিয়ডের হিস্ট্রি থেকে নিয়ে বংশগত ইতিহাস সহ বাচ্চাদের চিকিৎসার ক্ষেত্রে শুধু কথা বলার জন্য নয়, যে কোনো চিকিৎসার ক্ষেত্রে এইভাবে আমরা হিস্ট্রি নিয়ে ট্রিটমেন্ট করে থাকি। একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি চিকিৎসা নেবেন, দেখবেন অচিরেই খুব অল্প সময়ের মধ্যে আপনার বাচ্চার অস্বাভাবিকতা দূর হয়ে স্বাভাবিকতা ফিরে আসবে। এছাড়াও মাদেরকে আর একটা জিনিস বলবো, অনেক মাই বাচ্চা কথা বলতে, হাঁটতে শিখলে, হাঁটতে শিখতে, দাঁত উঠতে শিখলে একটু অস্থির হয়ে যান। আমি দেখি যে তার বয়সই হয়নি, হ্যাঁ সব বাচ্চাই যে ওই 6 মাসে দাঁত উঠে যাবে বা 7 মাস পেরিয়ে 8 মাসে দাঁত উঠে যাবে এমনটা নয়। যে বাচ্চা ব্রেস্ট ফিডিং করছে তার দাঁত উঠতে কিছুটা ডিলেও হতে পারে অনেক সময়, কিন্তু যে মায়ের দুধ প্রথম থেকে খায়নি, যাকে ফিডার খাইয়ে বড় করা হয়েছে, তার কিন্তু দাঁত উঠবে দ্রুত, কারণ মায়ের ব্রেস্টের ওই নিপিলের থেকেও ফিডারের নিপিলটা শক্ত, ফলে তার দাঁত উঠতে পারে। এগুলো জেনারেল বিষয়, এগুলা নিয়ে অনেক মায়েরাই অস্থির হয়ে যান এবং এক ডাক্তার থেকে আর এক ডাক্তার, আর এক ডাক্তার থেকে আর এক ডাক্তারের কাছে যান। দেখেন প্রত্যেকটা ডাক্তারের, সে অ্যালোপ্যাথি হোক হোমিওপ্যাথি হোক, ট্রিটমেন্টের ধারা ভিন্ন ভিন্ন, ম্যানেজমেন্ট ভিন্ন ভিন্ন। সে যখন তার ফর্মুলা অ্যাপ্লাই করে এবং লেট হয়, আপনি আরেকজনের কাছে দৌড় দেন, তখন সে তার ফর্মুলা অ্যাপ্লাই করতে থাকে, ফলে অনেক সময় বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য ঘন ঘন ডাক্তার পরিবর্তন করবেন না। আমি যেমন আপনাদের দিকে তাকিয়ে কথা বলছি, কিছুটা বডি মুভমেন্ট হচ্ছে কথা বলতে গিয়ে, ঠিক তেমনই স্ট্যাচুর মতো বাচ্চাদের সঙ্গে কথা না বলে আকারে, ইঙ্গিতে, নড়াচড়া করে বাচ্চাদের সঙ্গে কথা বলবেন। এই কয়েকটা জিনিস ফলো করেন, দেখবেন বাচ্চা কত দ্রুত সময়ের মধ্যে কথা শেখে। প্যারেন্টসদেরকে চিনিয়ে দেবেন, এটা চাচা, এটা ফুপু, এটা দাদি, এটা নানু, এটা বাবা, এটা ছোট ভাই, বড় ভাই। এবং তারা যখন সামনে আসবে তখন তাদের বাবা কোনটা, বাবাকে চিনাইতে হয় না এখনকার বাচ্চাদের। মায়ের থেকে বাবারই ভক্ত বেশি হয়, মায়ের ভক্ত কম হয়। একটা সময় মেয়েরা বাবার ভক্ত বেশি থাকতো, এখন ছেলে মেয়ে উভয়ই বাবার ভক্ত হয়, কারণ বাবারা বাইরে কাজ করে, বেশি সময় দিতে পারে না। যখন সময় দেয়, কাছে আসে, তখন মা সারাদিন পরিচর্যা করার ফলে সময় দেওয়ার পরে কিছুটা বকাঝকা করলেও বাবারা বকাঝকা করে না, সেজন্য তাদের বাবাদের সঙ্গে আকর্ষণ বেশি হয়। এই জন্য বাবারাও ঠিক বাচ্চাদেরকে যে কথাগুলো বললাম এগুলো অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ আপনি আপনার বাচ্চার অস্বাভাবিকতা থেকে স্বাভাবিক অবস্থায় খুব দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে আনতে সক্ষম হবেন। আজকের এই আলোচনা এ পর্যন্তই, কাজে লাগান। আল্লাহ হাফেজ।